SIR form পূরণে ভোটারদের সহযোগিতা করতে ক্যাম্প করেছে তৃণমূল। সেই ক্যাম্প পরিদর্শন করলেন বিধায়ক। বুধবার নারায়ণগড় ব্লকের তিনটি পঞ্চায়েত মকরামপুর, নারমা ও গ্রামরাজ পঞ্চায়েতের ক্যাম্প পরিদর্শন করলেন। ক্যাম্পে আসা ভোটারদের সহযোগিতা করলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট। তিনি কিভাবে ফর্ম পূরণ করতে হবে তা ভোটারদের বুঝিয়ে বললেন। তৃণমূলের পক্ষ থেকে SIR এর ফর্ম পূরণের সহযোগিতা করতে প্রতিটি পঞ্চায়েত এলাকায় ক্যাম্প করেছে তৃণমূল। নারায়ণগড়ের 16টি পঞ্চায়েত এলাকায় ক্যাম্প হয়েছে। সেই ক্যাম্প থেকে তাদের ফর্ম পূরণ সহ এই কাজের ক্ষেত্রে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করেছে তৃণমূল। এদিন তিনটি পঞ্চায়েত এলাকায় ক্যাম্প পরিদর্শন এবং ক্যাম্পে আসা মানুষদের সহযোগিতা করেন বিধায়ক। তিনি বলেন, SIR form পূরণে অনেকেই অস্বস্তিতে পড়ছেন, তাদের সহযোগিতা করতেই দলের পক্ষ থেকে শিবির হয়েছে। সেই শিবিরের কাজ পরিদর্শন করে তাদের আশ্বস্ত করলাম।
দুটোই লাগবে।
একটা থাকবে, একটা জমা দেবে।
একটা বিএলওর কাছে জমা হবে, একটা নিজের কাছে থাকবে।
একটা ওদের কাছে, প্রতিদিন চলে? হ্যাঁ, আমাদের প্রত্যেক দিন। প্রত্যেক দিন।
অনেক লোকজন, এরা তো পারবে না ফিল আপ করতে।
না, না, প্রত্যেক দিন আপনার এখন 250-300 এরকম করে ফিল আপ হচ্ছে এখানে প্রতিদিন।
ভালো তো আছি, তুই কেমন আছিস কো?
আপনার কাছে ওইখানে গেছিলাম, বেলদা কলেজে।
বেলদা কলেজে না?
হ্যাঁ, আপনার কাছে এই ইসের জন্য গেছিলাম, হয়ে গেছে
কলেজ?
বেলদা কলেজ।
হ্যাঁ, কি ওরা কমপ্লিট করে দিয়েছিস? এই তো নাম আছে।
স্কলারশিপের জন্য গেছিলাম আপনার সাথে, হয়ে গেছে।
বাহ। মানুষ সক্রিয়। সমস্যাটা কোথায় বলো তো, যারা আছো বলে দিই, কারোর যদি নাম বাদ চলে যায়, ওই ভাতা ফাতা প্রকল্পগুলোতে আর যেগুলো আছে না, ওগুলো স্যার পাবে না, বুঝতে পারছো তো? এই মেয়েরা যারা ভাতা পাচ্ছে, ধরো লক্ষ্মীর ভাণ্ডার, হ্যান ত্যান এগুলো যেগুলো পাচ্ছে, বয়স্করা যারা বয়স্ক ভাতা পাচ্ছে, তখন তারা তাদের নাম বাদ চলে যায়। ফলে যে কোনোভাবেই হোক, যেখান থেকে হোক ডকুমেন্টস নিয়ে জমা করতে হবে। এটা সবাইকে একটু বলে রাখো। হ্যাঁ, নাহলে ভীষণ সমস্যা হয়ে পড়ে যাবে সবাই। তাহলে আমরা দৌড়াচ্ছি কেন? এইগুলো নিয়ে প্রচুর চাপ আছে, মানুষের জন্য ক্ষতি না হয়। ঠিক আছে, কাজ কর তাহলে।
আসলেন, ওইটা ভালো লাগলো আমাদের।
না, না, ঘুরছি তো আমি। 3 নম্বরে গেছিলাম, তাদের গ্রামে গ্রামে ঘুরে ঘুরে যাচ্ছি, তো 4 নম্বরে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের অপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।